আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন ধরে ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না, তো ভাবতেছি যে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করি। যেহেতু আমার এক্সাম চলতেছে, প্লাস সেরকম সময় পাচ্ছি না যে আমি একটা ভিডিও মেক করব। তো আজকে ভাবতেছি আমি একটা ব্যালকনি পন্ড মেক করব, আর এটা একদম কোনো রকম খরচ ছাড়াই বানিয়ে বানিয়ে চেষ্টা করব আপনাদেরকে দেখাতে। তো আমি এখানে যে গাছগুলো নিয়ে আসছি এগুলো কোনো দোকান থেকে নিয়ে আসি নাই, এগুলো বিল থেকে নিয়ে আসছি। এখানে আমার গাছগুলো নিয়ে আসতে কোনো রকম টাকা খরচ হয় নাই। এই গাছগুলো হচ্ছে রোটালা পিঙ্ক। অনেকে বাজার থেকে এরকম গাছ অনেক দাম দিয়ে দিয়ে কিনে নিয়ে আসে। আপনারা যদি বাড়ির আশেপাশে একটু খোঁজ করেন অবশ্যই এরকম অনেক একুরিয়াম প্ল্যান্টস পেয়ে যাবেন। তো বাইরে থেকে যদি একুরিয়াম প্ল্যান্টস নিয়ে আসেন তো সেগুলো আপনারা ডিরেক্ট আপনার পন্ডে বা একুরিয়ামে ইউজ করতে পারবেন না। তো আমি এখানে কিছুটা পানিতে পটাশ মিশিয়ে এখানে অনেকক্ষণ গাছগুলো ভিজিয়ে রাখবো। প্রায় আপনারা বিশ থেকে ত্রিশ মিনিটের মতো অবশ্যই গাছগুলো ভিজিয়ে রাখবেন। যদি কোনো রকম স্নেলসের এগস বা প্যারাসাইট থাকে সেগুলো অবশ্যই এখানে পটাশ পানিতে ভিজিয়ে রাখলে সেগুলো মারা যাবে। আমরা সকলেই জানি যে রোটালা পিঙ্ক খুবই সুন্দর একটি গাছ, এটা যদি ভালোভাবে গ্রো করে তাহলে একদম পিঙ্ক কালার হয়ে যায়। তো আমি আমার কাছে টুইজার যেহেতু ছিল না, সেক্ষেত্রে আমি এই স্টিলের পাইপটা ইউজ করছি। আমি একটা একটা করে এখানে স্টেম মাটিতে লাগিয়ে দিচ্ছিলাম একদম নিচে সাবস্ট্রেটে। ও বলা একটা কথা বলা হয়নি, আমি এখানে মাটির সাবস্ট্রেট হিসেবে নিচে মাটি ইউজ করছি, তারপর উপরে বালি দিয়ে দিচ্ছি যেন পানিটা ঘোলা না হয়ে যায়। তো আমি এখানে একটা ঘন জঙ্গলের মতো ক্রিয়েট করতে যাচ্ছিলাম, তো বারবার গাছগুলো উঠে আসছিল, যেহেতু আমার কাছে টুইজার নেই, তো আমি এই পাইপটা দিয়েই খুব চেষ্টা করে গাছগুলো এখানে লাগিয়ে দিচ্ছিলাম। তো আমি এটা একদম লো বাজেটে করতে যাচ্ছি। তো আমার বাসায় এরকম একটা টাব পড়েছিল যেটা কোনো ইউজ হচ্ছিল না, আমি এটা নামিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি, এখানে লবণ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখছিলাম অনেক দিন। তো এটাই আমি ইউজ করতেছি, এখানে আমার কোনো টাকা খরচ হয়নি। আপনাদের কাছে যদি এরকম কোনো বড় টাব বা পটের মতো থাকে আপনারা সেটা পন্ড বানিয়ে রাখতে পারেন, এটা আপনার দেখতেও সুন্দর লাগবে, প্লাস আপনি মাছও রাখতে পারবেন। তো বাসায় পড়ে থাকার চেয়ে ভালো যে আপনি এখানে একটি পন্ডের মতো ক্রিয়েট করতে পারেন। তো আমি প্রায় পানি দিয়ে একদিনের মতো পানি রেখে দিয়েছিলাম, এরকম ক্লিয়ার হয়ে গেছে অলরেডি, পানিটা দেখতেই পারতেছেন। তো বাইরে থেকে আমি কিছু পাথর কালেক্ট করছি রেল লাইন থেকে। এই পানিগুলো আমি এই পাথরগুলো আমি পটাশ পানিতে দিয়ে রাখছিলাম যেন কোনো জীবাণু না থাকে। তো গাছগুলো দেখতে দেখতে পাচ্ছেন যে গতকালকে কীরকম নুয়েছিল, আজকে একদম সতেজ হয়ে গেছে। তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমি এখানে কী মাছ অ্যাড করতে পারি, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফেজ।